সমালোচক পুরস্কারের ওয়েব সিরিজ বিভাগে মনোনয়ন পেলেন যারা। শেষ হয়েছে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার দুই হাজার চব্বিশের কার্যক্রম। জুরিবোর্ড নির্বাচন করেছে এবারের মনোনয়নপ্রাপ্তদের। এবারও সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্র, চলচ্চিত্র ও ওয়েব ফিল্ম এবং ওয়েব সিরিজ এই তিন বিভাগে বিজয়ীদের পুরস্কার দেওয়া হবে। আজ ছাপা হলো ওয়েব সিরিজ বিভাগের যারা মনোনয়ন পেয়েছেন তাদের নাম। তিনটি ওয়েব সিরিজ সেরা হয়েছেন। এর মধ্যে রয়েছেন এক নম্বরে কালপুরুষ, দুই নম্বরে রঙিলা কিতাব ও তিন নম্বরে সিনপাট। কালপুরুষের সেরা চিত্রনাট্যকার সালজার রহমান, সেরা পরিচালক সালজার রহমান, সেরা অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, সেরা অভিনেতা এফ এস নাইম। দ্বিতীয়ত রয়েছেন রঙিলা কিতাব, সেরা চিত্রনাট্যকার আনম বিশ্বাস ও আশরাফুল আলম শাওন, সেরা পরিচালক অনম বিশ্বাস, সেরা অভিনেত্রী পরীমনি, সেরা অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরান। তৃতীয়তে রয়েছেন সিনপাট, সেরা চিত্রনাট্যকার নুহাশ হুমায়ুন ও গুলতেকিন খান, সেরা পরিচালক নুহাশ হুমায়ুন, সেরা অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, সেরা অভিনেতা মোশাররফ করিম।